আল্লাহ যেন এই জিটি রোড আমাদের আপাতত ঢালিগাঁও থেকে নিয়ে আমরা বঙ্গাইগাঁও পর্যন্ত যতক্ষণ অবধি র্যালির ইন্তজাম বা পারমিশন সহকারে প্রশাসন সহকারে লক্ষ মানুষের ভিড় যতক্ষণ পর্যন্ত আল্লাহ দেখাবে না, আল্লাহ তুমি আমাদেরকে মৃত্যু বরণ করিও না। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। কিসের দুর্বলতা? কোনো কিছু দুর্বলতা নাই। অনেক মানুষের ভয় দেখাবে, তাদের ভয় আমার কোন যায় আসে না। গতিকে লক্ষ মানুষের ভিড় আমরা দেখতে চাই আগন্ত দিনগুলো, আর ইনশাআল্লাহ হবো। আপনাদেরকে একটু সচেতন হওয়া লাগবে, শক্তি থাকা লাগবে। ইনশাআল্লাহ থাকবেন তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ থাকবেন তো? আজ এত নোংরা আবর্জনকে দূর করার জন্য আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি দুনিয়ার মধ্যে এসেছে। আর যখনই এসে আসার পরে এলান করেছে যে আজ থেকে কোনো মেয়ে জীবিত দাফন হবে না, বরঞ্চ আমি রসুল বলে দিলাম যে কোনো মেয়ে যদি যার ঘরতে একটা মেয়ে জন্মগ্রহণ করেছে তার বাড়িতে আমি নবী বললাম প্রত্যেকটি 10টি করে রহমত আমি আল্লাহ তার বাড়িতে পৌঁছাই দেবো। সুবহানাল্লাহ। চিন্তা করছেন যে মেয়ের কোনো ভ্যালুই আসলো না। বলছেন মেয়ে যদি জন্ম হলো, যার দুটো মেয়ে আছে 20টি করে রহমত, আপনার অজু করতে হবে না, সিজদা দেওয়া লাগবে না, আপনার খরচা করা লাগবে না, ফিরি ফিরি আপনার মেয়ে হওয়ার কারণে, আপনার বাড়িতে মেয়ে হওয়ার কারণে দুইটা 20টা করে রহমত এমনি পৌঁছে যাবে, এমনি। চিন্তা করছেন যে মেয়েকে কোনো ভ্যালুই আসলো না, আজকে দেখেন মর্তবা কিরকম। আর বলছে মাকে দাসী বানায় বিক্রি করো, আমি আজকে নবী এলান করলাম আজ থেকে মাকে বাজারে বিক্রি করবা তো দূরের কথা, তোমরা শুনে রাখো আমি নবী তোমার মায়ের পায়ের নিচে জান্নাত, জীবিত জান্নাত হিসেবে আমি ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। এই যে নিয়ামতগুলো যে আমরা পাইলাম, কার কারণে পেয়েছি? আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর কারণে পেয়েছি। তাহলে চিন্তা করেন যে আমাদের রহমাতুল্লিল আলামিন নবী এসেছে। শুধু তাই নয়, আমরা এই জুলুসের মধ্যে আমরা পতাকা নিয়ে ঘুরি, জুলুসের ভিতরে আমরা পতাকা নিয়ে যাই। এই পতাকাটা আমাদের, এটা নতুন কোনো জিনিস নয়। যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আবির্ভাব হয়েছে, তো ফেরেশতারা এই ঝান্ডা নিয়ে কাবা শরীফের উপরে লাগাই দিয়েছে। সুবহানাল্লাহ। মানে খুশিতে আমার নবী দুনিয়াতে আইছে বিদায় খুশি হয়ে কাবা ঘরের উপরে ঝান্ডা গেড়ে দিয়েছে, ঝান্ডা লাগাই দিয়েছে। তাহলে এটা যদি কোনো খারাপ অবৈধ কাজ হয়, যদি খারাপ কোনো কাজ হয়, তাহলে ফেরেশতারা কোনোদিন খারাপ কাজ করবে? ফেরেশতারা কোনোদিন গুনাহ কাজ করে? তাহলে যদি গুনাহ কাজ করতো তাহলে আমার নবী তো বাধা করতো যেটা নিষেধ, কেন কাবা শরীফের উপরে ঝান্ডা করা হয়, এটা করা যাবে না। তো আমরা সুস্পষ্ট ভাষা বুঝতে পারলাম যে নবীর খুশিতে ঝান্ডা হাতের মধ্যে নিয়ে ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, ইয়া রাসূলুল্লাহ, অথবা স্লোগান দেওয়া, অথবা নাচ শরীফ পড়া, অথবা কোরআন তেলাওয়াত করা, অথবা দুরূদ শরীফ পড়া, অথবা যে কোনো দোয়া পড়া আর ঝান্ডা হাতে নিয়ে যাওয়া, এটা শুধু দুনিয়ার কোনো কারোর সুন্নত, বরঞ্চ এটা ফারিস্তাদের সুন্নত। সুবহানাল্লাহ।
আচ্ছা, একটা জানতে পারলাম। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে নবী আসলে কি খুশি বানাইতে হবে পাওয়ার কারণে? এটাও একটা প্রশ্ন হতে পারে। আমরা বলবো হ্যাঁ, তার প্রমাণ অগণিত প্রমাণ আছে। মুসলিম শরীফের হাদিস, এই হাদিসটি সিয়াসিত্তর অন্যতম কিতাবের অনেকগুলো কিতাবের মধ্যে এই হাদিসটি আছে। যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনার মধ্যে যায়, আর মদিনাবাসীরা নবীকে পাওয়ার কারণে এত খুশি মানাইছে, আমরা তো খুশি কি মানাই, এত খুশি মানাইছে, ওই খুশির মানার এত খুশি মানাইছে যে বলা হয়েছে যে যতগুলো যুবক আছিল সমস্ত যুবক দলবদ্ধ হয়ে অথবা রাস্তায় যে রাস্তায় আসলো রাস্তায় দাঁড়িয়ে মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ এইভাবে স্লোগান দিছে এবং খুশি উদযাপন করেছে। যেগুলা মহিলা ছিল, বুড়ি আছিল, ছাদের উপরে উঠে তারা এভাবে তালা আল বাদরু আলাইনা এভাবে আরবিক ভাষায় মানে স্লোগান দিছে, যেগুলো আমরা কি করি উর্দুতে দেই অথবা বাংলাতে দেই, কথা একই, কথা একই। তো স্লোগান দেওয়া এবং রাস্তা দিয়ে চলা অথবা ঝান্ডা হাতে নেওয়া, এগুলো সমস্ত কিছুই এটা কোরআন ও হাদিসের মোতাবিক যেগুলো আমরা কাম করি, এটা কোরআন হাদিসের মধ্যে আছে। বরঞ্চ এটা সুন্নতে সাহাবা, সুন্নতে ফেরেশতাদের সুন্নত ঝান্ডা হাতে নেওয়া। আর আমরা নারায়ে তাকবীর ইয়া রাসূলুল্লাহ, এটা সাহাবাদের সুন্নত, এটা আমাদের নতুন কোনো আমল নাই, এটা আগের থেকে চলে আসছে। তো গতিকে আমরা এই যে ঈদে মিলাদুন নবীর উপলক্ষে অবশ্যই আমরা খুশি উদযাপন করব। আর সবচাইতে মজার কথা এটা, একজন ব্যক্তি রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে, যাওয়ার পর দেখে পাহাড়ের কোনার মধ্যে একটা মানুষ অঝোর নয়নে কান্না করছে, ছোট্ট বাচ্চা যেভাবে কান্দে ওইভাবে কান্দিতেছে। তো জিজ্ঞাসা করলো, ভাই তুমি এখানে কান্না করছো কেন? বলে, আমি এর জন্যই কান্না করছি, আহারে আজকে এমন একজন নবী আইছে যার কারণে আমি এর পূর্বে এই যে মেয়েদেরকে যে জীবিত দাফন করানোর যেটা কাজ আসলো তার নেতৃত্ব আমি আসলাম, আমি নেতৃত্ব দিয়েছি। আমার নেতৃত্বের কারণে জীবিত মানুষকে কবর দেওয়া এটা আমার নেতৃত্ব কাজ, মাকে দাসী বানায় বিক্রি করা এটা আমার নেতৃত্বের কাজ, উটের পাছা আগুন লাগিয়ে উট খেলা দেওয়া এরকম খারাপ নোংরা কাজ করানোর দায়িত্ব নেতৃত্ব আমার ছিল। আজকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আসার কারণে সমস্ত কিছু দূর হয়ে গেছে। আজকে এগুলো থেকে মানে এগুলো কাজ মুক্ত হয়ে গেছে। অত এই কাজগুলোর মধ্যে আমি এই কাজগুলোতে আমি নেতৃত্ব দিতে পারবো না, বিদায় নবী আসার কারণে আমি কান্না করতেছি। তাহলে আপনারা বলেন, যারা ঈদে মিলাদুন নবীর উপলক্ষে যারা নাকি চেহারাটা মলিন হয়ে যায় অথবা দুঃখ প্রকাশ করে, নিঃসন্দেহে বুঝতে পারবো যে এগুলা ইবলিশের চেলা ছাড়া আর কেউ হতে পারে না, এটা ইবলিশের সুন্নত। আর যদি আপনারা ওই দিনকে পাওয়ার কারণে রাসূলুল্লাহকে খুশি করার কারণে অথবা ওই দিন আসার কারণে যদি খুশি উদযাপন করি, এটা নিশ্চয়ই এক সাহাবাদের সুন্নত। বলেন সুবহানাল্লাহ।
এটা সাহাবারা খুশি হয়েছিল, সেটাই আমরা খুশি হই। আর যদি আমাদের ভিতরে কোনো একটা গম অথবা দুঃখ প্রকাশ হয়, অথবা যদি আমাদের মিটারটা সেন্টিমিটার উঠে যায়, তাহলে যদি খিচাখিচি করে, তা নিঃসন্দেহে বুঝতে পারবে যে ওই যে পাহাড়ের নিচে যে একজন কান্না করেছিল ইবলিশ, এই ইবলিশেরই মানে সুন্নত পালন করতেছে, একই কথা বলে বোঝায়, মানে তরিকা পালন করতেছে। তো গতিকে আমাদেরকে নবী আসার কারণে আমরা খুশি উদযাপন করব। অবশ্যই এটা সওয়াবের কাজ, অনেক মহামূল্যবান কাজ। তো গতিকে এই কাজ করতে গেলে সবারই দরকার ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আজ 3 বছর আগে আজ যখন পড়াশোনা করতে গেছিলাম বাইরে, বাইরে পড়াশোনা করতে গিয়ে আমরা অনেক আমাদের মনের মধ্যে একটা আশা ছিল, ব্যক্তিগত আমি করতেছি যে আজ কোটি কোটি মানুষ যে জিটি রোডের মধ্যে ইয়া রাসূলুল্লাহ বলতে পারে, আমরা কি দেশে বাস করি, কোন দেশে বাস করি যে ইয়া রাসূলুল্লাহ বলতে পারবো না? আমাদের জমিনে কি ইয়া রাসূলুল্লাহর ইয়া আল্লাহ তুমি কি ছড়াই দিবা না? কোন জমিনে এরা বাস করে? 1 লক্ষ মানুষ জমায়েত হয়ে ইয়া রাসূলুল্লাহ স্লোগান উঁচু করে রাসূলুল্লাহর মহব্বতকে প্রকাশ করতে পারে, আর আমরা বুকে চাপায় ধরে থাকি। আমরা কেমন মানুষ হলাম আর কোন দেশে বাস করি? এটা স্বাধীন দেশ, সবাই যার যার ধর্ম সেটা করতে পারে, এখানে বাধা দেওয়ার কারো ক্ষমতা নাই। তাই আমরা কি কমি আমাদের? আমাদের কি কমি? টাকা পয়সার কমি না, জনসংখ্যার কমি, কোনো কিছুর কমি নাই। একটাই কমি আছে, যে আমাদের ইমানের দুর্বলতা আছে, আমাদের ইমানের মধ্যে দুর্বলতা আছে। তো আজ ওই জিনিসগুলো দেখতাম আর চোখ দিয়ে পানি, চোখের পানি মুছে মুছে আর এই দেশের মধ্যে আইছি যে আল্লাহ তুমি এমন একটা মজমা তুমি দেখাবা না, এমন একটা দৃশ্য তুমি দেখাবা না যে দৃশ্যের মধ্যে ইয়া রাসূলুল্লাহ স্লোগান উচ্চ হবে, ময়দানে ছড়িয়ে যাবে, রাস্তা দিয়ে ছড়বে, মহিলারা দেখবে, বাচ্চারা দেখবে, যুবকরা শিখবো, মুরব্বীরা দোয়া করবে, আর আমাদের ইমানের মধ্যে আল্লাহ বরকত দিবে, যে ইমান ছাড়া আমরা কোনো কিছু করতে পারবো না। যার ভিতরে ইমান নাই তার কোনো কিছুই নাই। তো গতিকে মহাব্বতকে ছড়িয়ে দেওয়া লাগে আমাদেরকে। আমরা যে নবীর উম্মত, আমরা যে নবীর উম্মত, আমরা নবীর জন্য কি করেছি, এটা আমাদেরকে ছড়িয়ে দিতে হবে। মাঠে ময়দানে আমাদেরকে খুব খুব কাজ করতে হবে, খুব খুব কাজ করতে হবে। আর খুলুস, ইখলাসের সাথে খুলুস, নিয়ত লিল্লাহি, আল্লাহ তাআলার জন্য নিয়ত, আল্লাহ এবং আল্লাহ রাসূল যাতে খুশি থাকে, এটা আমার জন্য যথেষ্ট। তো গতিকে এদিকে এদিকে না দেখে তো নিয়ত ঠিক করে যদি আমরা এটা অবশ্যই আগামী দিনগুলা আমরা এই গ্রাম শুধু তাই না, আমাদের কল্পনা আছে। আপনারা আমার কি ভাবেন ঘরের মধ্যে বসে, আমাদের কল্পনা আছে যে আজ আল্লাহ তাআলা যেন এই জিটি রোড আমাদের আপাতত ঢালিগাঁও থেকে নিয়ে আমরা বঙ্গাইগাঁও পর্যন্ত যতক্ষণ অবধি র্যালির ইন্তজাম বা পারমিশন সহকারে প্রশাসন সহকারে লক্ষ মানুষের ভিড় যতক্ষণ পর্যন্ত আল্লাহ দেখাবে না, আল্লাহ তুমি আমাদেরকে মৃত্যু বরণ করিও না। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।